আর স্কুলগুলোতে তো শিক্ষক দরকার, স্কুলগুলো ধুঁকছে, এটা নিয়ে সন্দেহের কোনো জায়গা নেই। স্কুলে শিক্ষক নেই, স্কুলগুলো ধুঁকছে এবং মানে শিক্ষকের অভাবে ছাত্রছাত্রীরা অত্যন্ত খারাপ অবস্থার মধ্যে রয়েছে, পড়াশোনা বন্ধ হয়ে গেছে। শিক্ষক দরকার, কিন্তু তোমাকে নিয়োগ তো করতে হবে ঠিক মতো। তুমি তো ওই টেন্টেড ক্যান্ডিডেটকে নিয়োগ করতে পারো না। এতদিন এইটা করতে গিয়ে তোমরা টাকা চুরি করেছো, লোকের কাছ থেকে টাকা নিয়েছো, আর যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, অর্থাৎ চোরে চোরে মাসতুতো ভাই হয়েছে, আমরা এই মাসতুতো ভাইদের তো বলছি তোমরা এবারে বসে যাও, যারা চুরি করে চাকরিটা পেয়েছে ঘুষ দিয়ে তাদের সরাও, আর যারা ঘুষ নিয়েছে তাদের জেলে পাঠাও। এটাই তো নিয়ম। ঘুষ যারা দিয়েছে, ঘুষ যারা নিয়েছে, প্রত্যেকে অন্যায় করেছে, প্রত্যেককে জেলে পাঠাতে হবে। এরা করছে কি, যারা ঘুষ দিয়ে চাকরিটা পেয়েছে, যাদের চাকরি গেছে, বলছে ক্লাস থ্রি ক্লাস ফোর স্টাফের চাকরি দিয়ে দেবে, যেটা অ্যাবসলিউটলি বেআইনি। আগে তো জেল খাটবে, তারপর তো class three staff.
group C group D চাকরি দেওয়ার কথা বলছে।
বলছে আগে যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে তাদের তো জেলে যেতে হবে, তারপরে তো গ্রুপ সি গ্রুপ ডি যদি আইন পারমিট করে, তার মানে তাদের জেলে যেতে হবে না, তাদের বিরুদ্ধে মামলা হবে না।
হ্যাঁ, মুখ্যমন্ত্রী তো বলছে।
আরে আমি তো তাই জিজ্ঞেস করছি, এ রাজ্যের যিনি প্রশাসন চালান তাকেই তো উত্তরগুলো দিতে হবে। ফলে এরা একদিকে টেন্টেড ক্যান্ডিডেটদের চাকরি দেওয়ার কথা বলছে, অন্যদিকে আরো পোস্ট এক্সট্রা যোগ করে এই যারা পরীক্ষা দিচ্ছে তাদের মধ্যে যারা টেন্টেডকে লুকিয়ে রাখা হয়েছে, আমার ধারণা অনেক টেন্টেড লুকিয়ে আছে যারা পরীক্ষা দিচ্ছে, তাদের পাইয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। এটা একটা সাংঘাতিক ষড়যন্ত্র, এটা ডিপ রুটেড কনস্পিরেসি। এরা চেষ্টা করছে সেই ষড়যন্ত্রটা করতে, যাতে সব টেন্টেড ক্যান্ডিডেট একেবারে মানে এই আঠারোশো আঠারোশো দশ না কুড়ি ছয় বাদ দিয়ে বাকি প্রত্যেকে চাকরিটা পেয়ে যাবে, টেন্টেড আর ধরা হবে না। আর এই আঠারোশো তিন বা চারকে এদিক ওদিক করে ক্লাস থ্রি স্টাফ করে চাকরি দিয়ে দেবে। এদের পিঠও বাঁচলো, চোরগুলো চাকরি পেল। এইটা কিন্তু এরা ষড়যন্ত্র করছে। কিন্তু আবার আমি বলছি, সবাই কিন্তু সজাগ আছে, আবার মামলা হবে এটা নিয়ে।